এরে টাকাওয়ালা ভাই, ক্ষমতাওয়ালা ভাই, মাস্তানি করিও না। আজকে মনে করতেছো আমার কাছে ক্ষমতাও আছে, আমার কাছে প্রশাসন আছে, আমার কাছে আইন আছে, ব্যবস্থা আছে, সব কিছু আমার হাতে আছে। আল্লাহর কসম করে বলি, আল্লাহু আকবারের আওয়াজ দিয়া যদি মুসলমান একবার যদি ময়দানে নেমে যায়, তোমার মতো বেঈমানকে সাইজ করার জন্য বাংলার মুসলমানের 2 দিনের প্রয়োজন হবে না, একদিনের কিছু সময়ের ভিতরে তোমার পতন ঘটে যাবে। এরে নবীর উম্মতের দল, এখনো সময় আছে, আল্লাহর ভয় অন্তরে ঢুকায় নাও, মদিনাওয়ালা নবীর সুন্নতের আশেকওয়ালা বান্দা হয়ে যাও। যতদিন পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে ঢুকবে না, যতদিন পর্যন্ত মদিনাওয়ালা নবীর সুন্নতের আশেকওয়ালা বান্দা হতে পারবা না, ততদিন পর্যন্ত বান্দা তোমার ইমানটা দৃঢ় মজবুত ভাবে হবে না। তলোয়ার বকট হো के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान। एक हाथ में तलवार हो, एक हाथ में कुरान, एक हाथ में तलवार हो, एक हाथ में कुरान।